হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল প্রিমিয়াম পাকিস্তানি মাম কটনের আরও একটি ঈদের নতুন ড্রেস নিয়ে চলে এসেছি। তিনটি ডিফারেন্ট কালারে আপনারা পাবেন, আর কালারগুলো দেখতে পাচ্ছেন একেবারেই মার্জিত কালারের মধ্যে এসেছে। আমরা এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব, এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে এবং আমরা পাইকারিতেও সেল করি। সো কত পিস নিলে আপনারা পাইকারি পাবেন এবং কীভাবে আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করবেন সব কিছু এই ভিডিওতে আমি বিস্তারিত বলে দিব। রাইট now আগে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাইট পার্পেলের ভিতরে এত দারুণ একটি কালেকশন। এটা হবে আপনার কামিজটা। আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই ড্রেসের যে কালার কম্বিনেশন আর এটার যে ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকটা যারা একবার নিয়েছেন তারা কিন্তু বারবার চাচ্ছে। এগুলো এতটাই প্রিমিয়াম ফ্যাব্রিক, প্লাস হচ্ছে এই ড্রেসগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। যারা ফ্যাশনেবল এবং হচ্ছে লং টাইম ধরে ইউজ করার মতো ড্রেস চাচ্ছেন, আবার হচ্ছে ঈদের একটু এক্সক্লুসিভ ডিজাইন চাচ্ছেন, তারা এটা ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা দারুণ, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক ওয়ার্ক করা থাকবে। এবং এখানে হচ্ছে একটি প্যানেল আছে যেটা আপনারা কামিজের নিচে এবং নেকে দিয়ে আরেকটি স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। আর এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। রাইট now এটার যে হাতার কাপড়টা আছে সেটাও আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look, কত সুন্দর আর কতটা বড়। দুটা পাশেই কিন্তু ওড়নাটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি একটু কাজের ফিনিশিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কম্বিনেশনটা ফ্লোরালের যে কোনো কম্বিনেশন নিয়ে আসলে কথা বলতে নাই, এত সুন্দর কম্বিনেশনে চলে এসেছে এই ড্রেসগুলি। শুধু এটা না, যে কোনো ড্রেসেরই কম্বিনেশনগুলি খুবই ভালো আসতেছে এবার। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, দেখতেই পাচ্ছেন মপ কালারের মধ্যে। তো এটার কামিজটা যেটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সিমিলার প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে সেটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনটা কিন্তু একই ধরনের পাচ্ছেন। তো আমি আমার শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি যেন আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন করতে পারেন। তো আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটার হচ্ছে তিনটা কালারের পাঁচ পিসের একটি বান্ডিল হয়। বান্ডিল যেভাবে আসছে পাঁচ পিসের একটি বান্ডিল। আপনারা যারা এক বান্ডিল নেবেন তারা পাইকারি পেয়ে যাবেন। আর হচ্ছে যারা হচ্ছে একটু ভেঙে ভেঙে কালার নিতে চাচ্ছেন, যেমন যদি আপনার এই ভিডিও থেকে এই কালারটা ভালো লাগে আপনি এই কালারটা নিতে চাচ্ছেন, তো সেটাও পারবেন। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম পনেরো পিসের একটি কোয়ান্টিটি নিতে হবে। আর এই পনেরো পিস আপনি আপনার পছন্দ অনুযায়ী চুজ করতে পারবেন। যেমন এই ভিডিও থেকে একটা কালার, আবার অন্য ভিডিও থেকে আরেকটা কালার, এরকম আপনি দেখে দেখে পনেরোটা ডিজাইনের পনেরো পিস নিয়ে নিতে পারবেন। তো আমাদের হচ্ছে পাইকারি সিস্টেমটা, যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন সরাসরি পারচেস করতে পারবেন, অথবা যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওগুলো দেখছেন, দেখা যায় আপনারা সরাসরি আসতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের জন্য আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি। আমাদের এই তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। এবং আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।